চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি চৌধুরী আপনি জানেন যে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে সেটা হলো যে আমাদের এখানে যে জাতীয় সংসদ নির্বাচন আগামীতে হবে সেই নির্বাচনটা আসলে কিভাবে হবে আমরা একভাবে নির্বাচন দেখে এসেছি দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে যা জিতে তারা সবগুলি জিতে এবং নতুন একটা প্রস্তাব উঠেছে সেটা হলো পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতিটা কি এটা কিন্তু জানেন না এবং আমরা এটাও লক্ষ্য করছি যে বিএনপির মতো দলরা বড় বড় দল যারা আছে যারা ক্ষমতায় যেতে চান তারা পেয়ার পদ্ধতিটাকে ঠিক সাপোর্ট করছে না বিপরীত দিকে ছোট দল তারা মনে করছেন যে পেয়ার পদ্ধতিতে নির্বাচনটা হলে তাদের একটা পার্টিসিপেশন থাকবে দেশের দেশ পরিচালনার ক্ষেত্রে এই যে একটা বিরোধ বিরোধ তো হতেই পারে কিন্তু বিরত করা আগে আমরা বুঝতে পারি না যারা সাধারণ মানুষ আমরা কোন দিকে যাব। কারণ আমাদের মধ্যে অনেকে কিন্তু পিয়ার পদ্ধতিটা কি এটাই তো বুঝি না আমাদের এই দেশে কখনো কি পিয়ার পিয়ার পদ্ধতি ছিল পিয়ার পদ্ধতিটা কি সারা দুনিয়াতে কোথাও আছে থাকলে সেটা কি সাফল্যের সঙ্গে আছে পিয়ার পদ্ধতিটা কিন্তু দুনিয়া যারা আগের তুলনায় প্রতি বছরের তুলনায় কি পরের বছর অধিকতর জনপ্রিয়তা লাভ করছে এই যে প্রশ্নগুলি মানুষের মধ্যে আছে সেগুলোর উত্তর আমরা আসলে একটা কথা আপনার কাছে জানতে চাইব তো আপনার কাছে আমাদের প্রশ্নটা সেটা হলো আসলে পিয়ার পদ্ধতিটা কি তার সঙ্গে আমাদের বর্তমানে প্রচলিত পদ্ধতি নির্বাচন পার্থক্যটা কোথায় এখানে এক কথায় বলতে গেলে যে পিয়ার পদ্ধতি হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ দলকে আপনি ভোট দিবেন যে দল যত বেশি যত বেশি ভোট পাবে তত বেশি আসন পাবে ধরুন যে একটা আমাদের সংসদে তিনশোটা সিট আছে একটা দল দশ পার্সেন্ট ভোট পেল সারা বাংলাদেশে দশ পার্সেন্ট ভোট পেল অর্থাৎ সে তিরিশটা সিট পাবে এখন এই তিরিশটা সিট কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে কি কায়দায় সেগুলি আমি পরে বলতেছি তার আগে বলি যে বর্তমানে যে আসন ভিত্তিক সিস্টেমে প্রতিটা আসনে নির্বাচন হয় সেখানে ধরেন আপনার তিনজন ক্যান্ডিডেট দাঁড়ালো তিন তিনজন ক্যান্ডিডেটের মধ্যে

এই যে সিস্টেম রাই সিস্টেমে উইদ আ অল তার ফলে হয় কি সারা অনেক ক্ষেত্রেই দেখা যায় 30 35% এর ভোট পেয়ে সারা বাংলাদেশ শাসন করতেছে আর প্রপোশনাল রিপ্রেজেন্টেশনে সংখ্যা অনুপাতিক সিস্টেমে সবাই ভোটই হয় আপনাদের কার্যকরী হয় সবাই ভোট কাটিং হয় সারা দেশব্যাপী মনে করেন একটা ছোট পার্টি এ পার্টির নাম ধরেন এ পার্টি এ পার্টি এই পার্টি সারা দেশব্যাপী পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে একটা এমপি হয়ে আসতে পারে এরকম বহু দল আমরা দেখি এই বাংলাদেশে তাদের কি করতে হয় আওয়ামী লীগ তাহলে বিএনপি আগে তো জাতীয় পার্টি ছিল এক সময় এদের ধর্ণা ধরতে হয় এদের হাতে পায়ে ধরে

আপনাকে একটু থামাই আমি আপনি এখন পদ্ধতি যেটা বললেন এতটুকু শুনে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের মনে হতে পারে যে পেয়ার পদ্ধতিটাতে জনগণের যে মতামত তার একদম যথার্থ প্রতিফলন ঘটছে

এই চায়না নর্থ কোরিয়া রাশিয়া রাশিয়াকে এখন গণতান্ত্রিক বলা যায় এই ধরনের কয়েকটা দেশ বাদে গণতান্ত্রিক কান্ট্রিতে আপনার যে নির্বাচন হয় তার টু থার্ডস মানে দুই তৃতীয়াংশ নির্বাচন হয় কিন্তু বিয়ার পদ্ধতিতে আমাদের যেমন প্রতিবেশী নেপাল তারপর শ্রীলঙ্কা এখানে কিন্তু পিয়ার পদ্ধতি চালু হয়েছে এখন পিয়ার পদ্ধতি

আমি যে জিনিসটা বলি বলতে চাচ্ছি যে পিয়ার পদ্ধতি কিছু না জটিলতা আছে পিয়ার পদ্ধতি কিছু জটিলতা আছে কিন্তু এটার অ্যাডভান্টেজ গুলি কিন্তু অনেক অ্যাডভান্টেজ যেমন আপনার কোন আমি অ্যাডভান্টেজ গুলো একটু বলে নেই তারপরে আপনি টেকনিক্যাল সাইডে যাই যে কোন ভোট নষ্ট হয় না আপনি যদি ধরেন যে থ্রেশ হোল্ড এক্সক্লুশন থ্রেশ হোল্ড বলা হয় অর্থাৎ আপনি এর নিচে ভোট পাইলে যে পার্টি ওয়ান পার্সেন্ট ভোট পাবে সে তিনটা সিট পাবে যে পার্টি টু পার্সেন্ট ভোট পাবে সে ছয়টা সিট পাবে এইগুলি আবার ক্যালকুলেশনের পদ্ধতি আছে এগুলোকে ড্রুপ পদ্ধতি বলে আবার একটা পদ্ধতিও আছে এইখানে ওই টেকনিক্যালটির মধ্যে আমরা রাজে বলতে পারি যে থ্রেশহোল্ড আছে একটা 1% এর নিচে যে দল ভোট পাইছে তার ভোট গণনা করা হবে না সেই ভোট সেই ভোট নষ্ট হইতে পারে আমি এখন এই টেকনিক্যাল বিষয়টা রাখলাম যে আমি এমনি জানতে যাচ্ছি সেটা হলো যে এই যে পেয়ার পদ্ধতি আপনি বলতে যে যে এই পর্যন্ত এই দেশে একপৃথিবীতে 85 আছে তাহলে মোটামুটি একটা জন দিতে পারে তাই হয় তাহলে আমাদের যে নির্বাচন ব্যবস্থা সংস্কার যে কমিশনটা হল। সেই কমিশনের রিপোর্টে কোনোভাবে পিয়ার পদ্ধতি নিয়ে কোন রকম আলোচনা হলো না কেন এটা তারা বিএনপি তো এটা চাবে না বড় দল চাবে না আওয়ামী লীগও কখনো চায় নাই বিআর পদ্ধতি বিএনপিও চাবে না কারণ কেন চাবে না সেটা পরে কমিশনটা তখন পলিটিক্যাল পার্টি ছিল না কেন এটা এটা মনে করি ইচ্ছা কিন্তু তারা বলে নাই যেহেতু বিএনপি বড় পার্টি তারা ক্ষিপ্ত হইতে পারে তাছাড়া আপনি আরেকটা জিনিস দেখেন এই যেহেতু অনেকগুলি কথা তারা বলছে এই নির্বাচন সম্বন্ধে তারা কিন্তু কখনোই বলে নাই যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে গণতন্ত্র থাকবে এটাও কিন্তু তারা বলে নাই এখানে এটাও বলে নাই যে তারা যদি ঠিক টাইম মতো দুই বছর তিন বছর অন্তর কাউন্সিল না করে তাদের এই আপনার নিবন্ধন স্থগিত হয়ে যাবে এ ধরনেরও ব্যাপার নাই একজন দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কিন্তু একজন একটা দলের আজীবন প্রধান থেকে যাচ্ছে এরকম অনেক আছে সেগুলির বিষয়ে কিন্তু এরা সম্পূর্ণ নিশ্চুপ হয়ে আছে যে পার্টির ভিতরে গণতন্ত্র না থাকে তাহলে তো সুতরাং তাদের যে এই এই যে সংস্কার কমিশনের যে রিকমেন্ডেশন আমি খুব একটা গুরুত্ব দেই না যেমন ধরেন এটা আমি আগেও বলেছি যে পিয়ার পদ্ধতি প্রফেশনাল নির্বাচন রিপ্রেজেন্টেশন নিয়ে একটা কথা কেন বলা হবে না আলোচনা কেন হবে না তাহলে তো আলোচনাও করে নাই এখন এরা বুঝতে পারছে ছোট ছোট দল তারা সবাই এগুলি বলছে না এখানে যে কয়েকটা অ্যাডভান্টেজের কথা বললাম যে একটা হচ্ছে ভোট নষ্ট হয় না এটা বোঝা গেল আরেকটা হচ্ছে নমিনেশন ব্যাটা কেনার কোন সুযোগ নেই আপনার এখানে লিস্ট হচ্ছে র্যাঙ্ক লিস্ট আপনি ধরেন যে একটা পার্টি তিরিশ পার্সেন্ট ভোট পাইল তিরিশ পার্সেন্ট ভোট পাইলে সে নব্বইটা সিট পাবে নব্বইটা সিট কিভাবে হবে এক থেকে নব্বই পর্যন্ত একানব্বই নম্বর না একেবারে এক থেকে নব্বই নম্বর পর্যন্ত এরা এই এমপি নির্বাচিত হইল অ্যাডিশনাল লিস্ট থাকে যদি এর মধ্যে একজন মারা যায় কেউ রিজাইন করে তখন নিচের থেকে উপরে নিয়ে আসা হয় সেটা হলো এক্সেপশন আপনি আমাকে একটা কথা বলেন আপনি আমাকে একটা কথা বলেন এখানে একটা কথা আমি জানতে চাচ্ছি এখানে আমি এই জানতে চাই সেটা হলো ধরা যাক একটা পলিটিক্যাল পার্টি সে তিন পার্সেন্ট ভোট পাইলো যেমন ধরেন আমি প্রথম থেকে আসি যে একটা পার্টি থার্টি পার্সেন্ট ভোট পাইছে থার্টি পার্সেন্টের বেশি পাওয়ার কোনো কায়দা নাই মানে বাংলাদেশের যে অবস্থা নব্বইটা সিট পাইছে যেহেতু ফার্স্ট হয়েছে তিরিশ পার্সেন্ট পায়া তার ওই নব্বইটা সিট সে নিয়ে নেবে তিনশো সিটের মধ্যে যেখানে যেখানে সে প্রেফারেন্স দিচ্ছে ফার্স্ট প্রেফারেন্স সেকেন্ড প্রেফারেন্স থার্ড প্রেফারেন্স তিনটা প্রেফারেন্স সে দিতে পারে করলে যে সে নব্বইটা সিট নিয়ে নিল এখন তার পরবর্তী দলটা মনে করেন যে বিশ পার্সেন্ট ভোট পাইছে অর্থাৎ সে ষাটটা সিট পাবে এখন ষাটটা সিট ওই নব্বইটা বাদে নব্বইটা তো নেওয়া হয়ে গেছে এখন সে ষাটটা সিট পাবে ছেট পাইছে নেবে এখন সেখানে তার প্রেফারড না হইতে পারে ফার্স্ট প্রেফারেন্স না হইতে পারে তার এমপি গুলির অত সেকেন্ড প্রেফারেন্সে যাবে তার যে কোন কোনিসে যাবে আর একটা কথা হচ্ছে কি এমপিরা তো শুধু একটা সিটের জন্য নিবে এখানে কিন্তু একটা ক্লিয়ার না যেমন ধরেন তাহলে पॉलिटिकल পার্টি Siddhant নেবে তারা কোনগুলি নেবে তাহলে সেখানে জনগণের যে পছন্দ অপছন্দ তার কি মূল্য থাকলো আমি एग्जांपल দেবই ধরা যাক জাতীয় পার্টি রংপুরে খুব ভালো করে কারণ রংপুরের মানুষ জাতীয় পার্টিকে পছন্দ করে কোদার কথা এ বাস্তবতা অনেক চেঞ্জ হয়ে গেছে তবুও ধরে নিচ্ছি রংপুরে রংপুরে মানুষ জাতীয় পার্টিকে পছন্দ করে এখন যারা ক্ষমতা অর্জন বিএনপি জিতে গেল বিএনপি বনের কারণে আপনারা 35% আসন পেলেন আর বিএনপির পছন্দ ওই রংপুরের সবগুলি নিয়ে নিল সেভাবে রংপুরে পড়ে কোন সময় প্রভাব দরকার আপনার বিএনপির থার্টি পার্সেন্টের নব্বইটা সিটের নব্বই জন ক্যান্ডিডেটই তার যে প্রেফার্ড জায়গা প্রেফার্ড সিট সেটা তো সে ইন্ডিকেট করবে সে তো ইন্ডিকেট করবে রংপুরে তো যেহেতু বিএনপি রংপুরে উইক সে ওখানে তো ইন্ডিকেট করতেছে না যার যার জায়গায় যে পপুলার সে তো সেটাই করবে যদি কোনো কারণে ওইটা না পাইতে পাইতে পারে সে জন্য আরেকটা হয়তো সে দিবে হয়তো আরেকটা দিবে থার্ড অপশনও রাখবে এইভাবে প্রথমে যারা মনে করেন যে যে সিট চাবে যে যে সিট যাবে সেই নব্বই জন তো সেই সিট পাবেই এখন যে পরবর্তী দল টোয়েন্টি পার্সেন্ট পাইসে ষাটটা সিট ওই নব্বইটা বাদে তার বাইসে নিতে হবে ওই নব্বইটা বাদে বাইসে নিতে হবে বাইসে সে নিয়ে নিতে পারে এবং সেখানে বাস্তবতা যেটা হয় যে যেখানে স্ট্রং সেখানে তো সে দেয় সেখানের তো দেয় এবং ধরেন যে জাতীয় পার্টি রংপুরে দিনাজপুরে পঞ্চগড়ে এইসব জায়গায় স্ট্রং এবং হবিগঞ্জের দিকে বরিশালের দিকে যাতে তার ওই লিস্ট দেখে জাতীয় পার্টির ভোট দেয় এখানে আছে আপনার বেশ কিছু মানে পলিটিক্যাল ম্যানুভারিংও আছে পলিটিক্যাল স্ট্র্যাটেজিও আছে এখানে ধরা এখানে লাস্টে যারা এটা পাবে সিট গুলি মনে করেন ছোট্ট একটা দল টু পার্সেন্ট ছয়টা সিট তাদের জিওগ্রাফিক্যাল লিঙ্কেজ অর্থাৎ সিটের সাথে লিঙ্কেজটা তেমন ভাবে থাকবে না এটাই বোঝা যায় তেমন ভাবে না থাকারই সম্ভাবনা আছে কিন্তু তার দৃষ্টি হচ্ছে এটা আমি সে তো জানি আমি যতটুকু জানি যে এর মধ্যে নির্বাচন সংস্কার কমিশন তারা অথবা আপনার সংবিধান সংস্কার কমিশন তাহলে দি কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা এবং সেখানে তারা চোখ আলোচনা করছে তো এটা এটা তো আমার কাছে মনে হইছে একটা সমাধান হতে পারে যে আজকে যেহেতু উচ্চ কক্ষে গেলে পর উচ্চ কক্ষের তো সরকার পরিবর্তন করা সুযোগ থাকবে না সেক্ষেত্রে উচ্চ কক্ষে মেটলে এটা কিন্তু চালু করা যেতে পারে কিন্তু আমি দেখছি বিএনপি তাতেও রাজি না তো এই বিএনপির রাজি না হটাইতো মনে হয় বেশি মানে আপনার গ্রহণযোগ্য হচ্ছে কারণ তারা বড় দল কিন্তু ছোট দলগুলি জামাত ইসলামী দলগুলো সবাই দেখি পেয়ার পদ্ধতির পক্ষে বলছে আচ্ছা তো কারণ আপনি ব্যক্তিগতভাবে কোন দিকে আছেন আপাতত যে দ্বি কক্ষ সংসদ আপনি কেন করবেন আপনার কি প্রদেশ আছে আপনার কি এক একটা রাজ্য আছে ভারতের মতো কিংবা অন্যান্য দেশের মতো পাকিস্তানের মতো যে আপনি দ্বি বিশিষ্ট করবেন দ্বি বিশিষ্ট বিশিষ্ট করার কোন জাস্টিফিকেশনই তো নাই আপনার তো ইউনিটারি কান্ট্রি এখানে আর এই যে বলে যে দ্বিকক্ষ বিশিষ্ট সেখানে প্রপোশনাল যদি করা যায় তো একই তো কথা হইলো সেখানে বেশি ভোট যাদের তারা লোয়ার ঈশ্বর আছে চেম্বারে আছে আবার প্রপোশনাল যদি দেন দ্বিকক্ষ বিশিষ্ট একেবারে একেবারে একটা আননেসেসারি একেবারে একটা ঘোরার ঘাস কাটার মতো তারা কাণ্ড কারখানা করে যাচ্ছে যাই হোক সেটা থেকে বড় কথা হলো কি আপনি যদি প্রপোশনাল নির্বাচনে যান তাহলে নমিনেশন বেচা কেনা করার নাই কোন যে এক থেকে তিনশো ধরেন বা এক থেকে দেড়শো তিনশো তো হয় না দেড়শো ক্যান্ডিডেটের নাম একেবারে ফিক্স করে দিচ্ছে ক্লোজ দিচ্ছে এটাকে চেঞ্জ করতে পারতেছেন না কিন্তু কিছু কিছু সিস্টেমে আছে যে ক্যান্ডিডেট ভর্তিতে পারবে আর দল কেউ ভোট পারবে সেগুলি অনেক জটিল হয় আমাদের জন্য সেটা ভালো হবে না আর একটা বিষয় হচ্ছে কি যেমন একটা দল মনে করেন একটা দল আওয়ামী লীগ মনে করেন যেটা ছিল ধরেন আওয়ামী লীগের ওই আগে নির্বাচনে এরকম হচ্ছে সে যদি বর্তমানে আওয়ামী লীগের যে সেন্ট্রাল কমিটি মন্ত্রী চন্তি পলক সাহেব আপনার আরফাত তারপরে যেসব আছে সবাইকে যদি দিয়ে দেয় এক থেকে শেখ হাসিনা কাদের সাহেব দিয়ে দেয় সবাইকে না সেটা কত পার্সেন্ট ভোট পাবে বলেন ভরাডবি হবে ভরাডবি হবে কিন্তু এরাই কিন্তু উইন করে আসে এই সিট থেকে এই বর্তমান সিস্টেমে এখন যদি ওই কলেজের যে প্যানেল ছিল না যে প্যানেলটা দিয়ে দিচ্ছেন এই প্যানেল দেখে ভোট দিবে প্যানেলে যদি আপনি যদি এই সব লোকজন থাকেই ধরনের লোকজন থাকে তাহলে ভোট দিবেন না সুতরাং এইখানে যে ভালো ইমেজ वाला অনেস্ট যে সব আছে তাদেরকে তাদের আনতেই হবে নাই না যদি তারা ওই সব ক্যান্ডিডেটকে ইকুয়ালি দেয় প্রথম দিকে দিয়ে আবার র‍্যাঙ্কিং করারটা ব্যাপার আছে আরেকটা বিষয় আছে এইখানে মহিলাদেরকে তাদের একটা অংশ দিতে হবে প্রথম দিকে ও মাঝে হোক দিতে হবে এটা আপনি আইন করে দিতে পারেন সংখ্যালঘুদ আইন করে দিতে পারেন আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে একটা কোয়ালিশনের নামে জোটের নামে হর্স ট্রেডিং হয় টাকা পয়সার লেনদেন হয় এখানে তো জোট করার কোনো কায়দা নেই এটা তো মার্কা একটাই মার্কা সুতরাং এই সিস্টেমটা যদি আপনার সুইচ করা যায় তাহলে দেখা যাবে কি ছোট ছোট দল আপনার

তাপואר কত 26টা প্রমোশনালই হল 26টা 23টা সিট কম্পাইসে এখন ছোট দলগুলি এইভাবে এইভাবে apne তাদের রিপ্রেজেন্টেশন হারায় আরেকটা আছে অনেক ছোট দলকে লোকে ভোটই দেয় না যারা তো সংসদে যেতে পারবে না এখন ছোট দলগুলি যদি তাদেরকে সারা দেশবাসীর কম কনভেন্স করতে পারে দেখো ভাই তোমরা ওকে ভোট দাও 1% ভোট দাও 9 লক্ষ ভোট আমি তিন জন এমপি পাবা তোমরা তোমাদের রিপ্রেজেন্ট করবে এইরকম অনেক দল আছে তাহলে হবে কি যে আপনি বড় কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না একক সংখ্যা গরিষ্ঠতা যদি না পায় তাদেরকে আপনার কোয়ালিশন করতে হবে বিভিন্ন বাজেটের সময় কোয়ালিশন করতে হবে বিভিন্ন বিলে কোয়ালিশন করতে হবে যার ফলে এই যে একটা মানে এই যে একটা মানে আলাপ আলোচনা এটা আমাদের জন্য অনেক ভালো আমরা তো দেখছি অনেকেই বলে স্টেবল गवर्नमेंट হবে লাই স্টেবল স্টেবল गवर्नमेंट তো ছিল আমাদের 19 বছর 19 বছর ছিল আই 19 বছরে কি হইছে লুটপাট হয়ে গেছে যখন একটা এমপি জানে যে পাঁচ মাসের মধ্যে তার কোন পতনের সম্ভাবনা নাই সরকার পতনের তখন কিন্তু সে ঝাপাই পড়ে আর এই সিস্টেমে যে কোনো সময় আপনার সরকারের পতন হয়ে যেতে পারে আমরা তো সেটাই চাই যেন সরকার যেন সবসময় একটা ভয়ের মধ্যে থাকে পতন হয়ে যেতে পারে যেন দুর্নীতি যাতে কম হয় এই জিনিসটাই আমাদের জন্য সবচেয়ে সুটেবল হচ্ছে এই বর্তমানে এই প্রফেশনাল নির্বাচন ব্যবস্থা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাবজুর আহমেদ চৌধুরী আপনি আমার যদিও অনেকটাই একটা জটিল বিষয় সম্পূর্ণ সবার কাছে ক্লিয়ার হলো কিন্তু আমি জানি না তবে প্রিয় দর্শক আমরা এটা নিয়ে প্রয়োজনে আরো একবার বসবো এবং এই বিষয়টা নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে এবং ছোট ছোট দলগুলো প্রায় সবাই এই পিয়ার পদ্ধতিটা চাচ্ছে কাজে এটা নিয়ে আমার মনে হয় আরেকটু ডিটেইলে খোলা মেলা আলোচনা হওয়া দরকার আপনার আপনাদের কাছে নতুন এই